আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Jannat Fashion & Vlog থেকে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটা ডিজাইন জামা কাটা এবং সেলাই করা। এখানে আমি প্রিন্টের কাপড়টা নিয়েছি 3 গজ। কাপড়টাকে প্রথমে আমি 2 ভাঁজে ভাঁজ করে নিলাম। এখন 2 ভাঁজ থেকে আমি 4 ভাঁজ করে নিচ্ছি। এখানে পাশের চওড়া অংশ নিচ্ছি আমি 16 ইঞ্চি, কারণ এটা নিচের ঘেরের জন্য। লাম্বার অংশ নিচ্ছি আমি এখানে 47 ইঞ্চি, কারণ জামাটা অনেক লম্বা সেজন্য আমি এখানে 47 ইঞ্চির মধ্যে লম্বা নিলাম। উপর দিয়ে যে অংশটা ফাঁকা আছে অংশটা আমি দাগ দিয়ে দিলাম। এখন কাঁধের অংশ নিচ্ছি আমি 6.5 ইঞ্চি, গলার পাশ 2.25 ইঞ্চি, গলার নিচের লাম 6.5 ইঞ্চি। এখন আমি গলাটাকে পান গলা করে দিচ্ছি। মুহুড়া নিতে হবে আমার 8 ইঞ্চি। এখন আমি 8 ইঞ্চির মধ্যে এভাবে দাগ দিয়ে দিব। বডির অংশটা আমার হচ্ছে 13 ইঞ্চি, কারণ আমার বডিটা হচ্ছে 46 ইঞ্চি, সেজন্য আমি 13 ইঞ্চি নিলাম। এখানে হিপের অংশ নিচ্ছি আমি 12.5 ইঞ্চি, এখানে কোমরের অংশও কিন্তু 13 ইঞ্চি নিচ্ছি। এখন আমি 13 ইঞ্চি থেকে ঘেরের মধ্যে আমি দাগ দিয়ে দিচ্ছি সোজা করে। দেখেন, ঘেরের মধ্যে দাগ দিয়ে দিলাম। এখন প্রথমে আমি পিছনের গলাটা কাটবো, সেজন্য 1 ইঞ্চি উপরে আমি গোল রাউন্ড করে দাগ দিয়ে দিলাম। এখন আমি মোহরাটা কেটে নিচ্ছি। এখন হিপ পর্যন্ত কেটে আমি হাফ ইঞ্চি বাইরের দিকে এভাবে নিয়ে আসতে হবে, তারপর আবার সোজা করে কাটতে হবে। আমি এখানে দাগ পর্যন্তই কাটবো, যে দেখেন, কারণ আমার নিচের অংশটা হচ্ছে হাতার জন্য। এখন আমি একটা পার্ট বাইর করে নিচ্ছি, কারণ এখানে যেহেতু আমি পিছনের গলাটা কাটলাম, এখন আমি একটা পার্ট বাইর করে সামনের গলা পরে কাটবো। আগে আমি নিচের ডিজাইনের জন্য কোনাকুনিভাবে এখানে আমি এক কালারের কাপড় নিয়েছি আধা গজ পরিমাণ। এই কাপড়টাকে আমি নিচে পাইপিনের জন্য 2 ইঞ্চি করে এখন কাপড়টাকে কেটে নিচ্ছি। এটা আমি সাইডটা পার্টের জন্য সাইডটা কাপড় কেটে নিব। এখানে 1.5 ইঞ্চি করে আমি কাপড়গুলো কাটলাম। এখন আমি ডিজাইনের জন্য কাপড় কাটবো।
দেখেন কাপড়টাকে এভাবে বসিয়ে কোনাকুনি করে আমি দাগ দিয়ে দিব। এভাবে কোনাকুনি করে আমি দাগ দিয়ে দিব। কোনাকুনিভাবে আমি এখন কেটে ফেলবো। এক কালারের কাপড়টা আমার এই কাপড়ের সাথে জয়েন্ট হয়ে যাবে। আর নিচের কাপড়টা আমি ফেলে দিব, এই কাপড়টাকে আমি বসিয়ে নিব। এই যে দেখেন আমার দুইটা জামার মধ্যে দুইটা ফাটের মধ্যে সেমভাবে আমি ডিজাইনটা করে নিব। এখন এই কাপড়টাকে আমি পাইপিনের জন্য নিব। 1.5 ইঞ্চি পরিমাণ আমি চড়া নিব পাইপিনের জন্য। এক কালারের কাপড়টাতে আমি আবার পাইপিন বসাবো সেজন্য। এই যে দেখেন যেভাবে বসবে আমি দেখাচ্ছি, এভাবে আমি পাইপিনটা বসাবো। এখন আমি এই কাপড়টাকে একসাথ করে নিচ্ছি, কারণ আমার সামনের গোলাটা এখনো কাটা হয়নি। সামনের গোলাটা কাটবো, আগে আমি হাতার কাপড়টা কেটে নিচ্ছি। এখানে হাতাটাকে এই কাপড়টা খুলে আমি 4 ভাঁজ করে নিব। এখন 2 ভাঁজ করলাম, এখন আমি 4 ভাঁজ করে নিলাম। এখানে আমার লাম্বার অংশ হচ্ছে 16.5 ইঞ্চি। এখন আমি মোহরার জন্য কেটে ফেলে দিচ্ছি। এভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিব। জোড়ার অংশটা আমি কেটে নিচ্ছি। এখন মাঝখানের অংশটা আমি কেটে নিচ্ছি, কারণ আমি মাঝখানেও কিন্তু পাইপেন বসাবো সেজন্য। দেখেন আমি এভাবে কাপড়টাকে 1.5 ইঞ্চির মধ্যে কেটে নিচ্ছি। দুইটা হাতার মধ্যে আমি কিন্তু পাইপিংটা বসাবো, হাতার সাইড দিয়েও বসাবো, এখন উপর দিয়েও বসাবো। এই কাপড়গুলোকে আমি সমান করে কেটে নিচ্ছি। যে দেখেন আমি এভাবে পাইপিংগুলোকে বসাবো। সেলাই করতে সময় অবশ্যই দেখতে পারবেন, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা যদি দেখেন অবশ্যই আপনারা জামাটা একদম সহজ নিয়মে সেলাই করতে পারবেন। এখন আমি এই যে দেখেন পিছনের গলাটা বসিয়ে এখন আমি পিছনের গলাটা জন্য পট্টি কেটে নিচ্ছি। এটা 2 ইঞ্চি করে এই পট্টির কাপড়টা আমি কেটে নিলাম। এখন আমি সামনের গলাটা কাটবো। দেখেন সমান করে কিন্তু পট্টির কাপড়ের উপরে জামাটাকে সমান করে বসাতে হবে।
আমি যে গলাটা কাটলাম, এই যে দেখেন পান গলা, এখন আমি পান গলাটা কেটে নিব। দুইটা কাপড়েই 2 ইঞ্চি করে কাটতে হবে। চলে আসলাম এখন আমি সেলাইয়ে। এখানে হাফ ইঞ্চি কাপড় আমি সাইড দিয়ে বাড়তি, কারণ এটা জোড়া দিতে হবে, বাড়তি রেখে দিলাম। এই কাপড়টাকে এখন আমি জোড়া দিয়ে নিলাম। এখন বক্রমগুলোকে বসিয়ে নিচ্ছি। সাইড দিয়ে 1/4 করে আমি বক্রমের সাইড দিয়ে কেটে নিলাম, কারণ কাপড়ের সাথে অ্যাডজাস্ট করতে হবে সেজন্য। এখন আমি সামনের গলাটা সেলাই করে নিচ্ছি। এখন আমি হাফ ইঞ্চির মধ্যে কাঁধগুলা সেলাই করে নিচ্ছি। বাঁ দিক ভিতরে দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এখন আমি দুইটা পাটেরই কাঁধের অংশটা আমি সেলাই করে নিব। খেয়াল রাখতে হবে যেন বাঁ দিকটা ভিতরের দিকে থাকে, উল্টো সাইডটা বাইরের দিকে রেখে সেলাই করব। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। এখন আমি গলাগুলাকে বসিয়ে নিব। এখন আমি সাইড দিয়ে 1/4-এর মধ্যে সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা বক্রমের উপরে হবে না, বক্রমের সাইড দিয়ে সেলাইটা হবে। আমার জামার সাথে এবং জামার গলার সাথে অ্যাড করে নিচ্ছি। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করতে হবে। দেখেন আমার গলাটা বসানো শেষ। এখন আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি গলাটা বসিয়ে নিচ্ছি, মানে অ্যাডজাস্ট করে জামার সাথে সেলাই করে নিচ্ছি। আমার গলাটা বসানো শেষ। এখন আমি বডির অংশটা সেলাই করব। বডির অংশটা সেলাইয়ের জন্য আমার বাঁ দিকটা ভিতরের দিকে দিয়ে আমি উল্টো সাইডটা বাইরের দিকে দিয়ে এখন আমি মাপ নিব। এখানে আমার জামার বডির অংশ যেহেতু 46 ইঞ্চি, আমি 23 করে নিতে হবে। দুইটা সাইডে যে দেখেন সম পরিমাণ করে আমি কাপড় রেখে দিলাম। কোমরের অংশটা 46 ইঞ্চি, এখন আমি 46 ইঞ্চি মানে 23 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব।
যে দেখেন দুইটা সাইডে আমি সেমভাবে কাপড় রাখলাম। এখন আমি দাগ বরাবর করে সেলাই করে নিব। দুইটা সাইডে আমি সেমভাবে সেলাই করব। এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি নিচের ডিজাইনটা সেলাই করব। আমার সাইডের সেলাইগুলো শেষ। এখন আমি এই যে ডিজাইনটা লাগাবো, কোনাকুনিভাবে ডিজাইনটা লাগাতে হবে। যে দেখেন আমি ডিজাইনটা লাগানো শেষ। এখন আমি চাপ সেলাই দিয়ে দিব। নিচের কাপড়টা যেদিকে রাখবেন ওইদিকে চাপ সেলাইটা দিতে হবে। আমি প্রিন্টের কাপড়ের উপরে কিন্তু চাপ সেলাইটা দিচ্ছি। এখন আমি পাইপিংটা এই যে দেখেন অন্য যে কাপড়টা নিলাম চিকন করে ওই কাপড়টা বসিয়ে নিচ্ছি। এখন আমি ঘুরিয়ে সাইড দিয়ে আবারও কাপড়টাকে বটে দিয়ে সেলাই করে নিচ্ছি, কারণ খোলা অংশটা খোলা থাকবে না, বটে দিয়ে সেলাই করতে হবে। এই যে দেখেন হাফ ইঞ্চি পরিমাণ কিন্তু আমি কাপড়টা রাখলাম আর পুরো কাপড়টা কিন্তু ভিতরে ঢুকিয়ে দিলাম। দুইটা সাইডে সেমভাবে বটে দিয়ে সেলাই করতে হবে। এই যে দেখেন আমার পাইপিংটা লাগানো শেষ। এখন আমি সাইডের সেলাইগুলো করব। এখন আমি এই যে দেখেন হাফ ইঞ্চির মধ্যে বটে দুইটা বোঁটা দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। দুইটা সাইডে পাড়ার সাইডে কিন্তু অ্যাকুরেটভাবে সেলাই করতে হবে। যে দেখেন আমি হাই হিপ পর্যন্ত এসে হাফ ইঞ্চি উপরে আমি সেলাই করতেছি। হাফ ইঞ্চি উপর পর্যন্ত সেলাই করে এখন আবার নিচের দিকে অন্য পাটে মানে ব্যাক পাটে সেলাই করতেছি। এটাও সেমভাবে দুইটা বোঁটা দিয়ে আমি সেলাই করতেছি। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিব। এর আগে আমি পাইপিংটা লাগিয়ে নিব। এই যে দেখেন দুইটা বোঁটা দিয়ে আমি পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। এই পাইপিংটা আমি উল্টা সাইডে কিন্তু ঢুকিয়ে দিলাম। সাইড দিয়ে একটু করে মানে এক সুতা পরিমাণ করে আমি বাইর করে রাখলাম, কারণ পাইপিংটা কিন্তু পুরোটা বাইর করলে মোটা করে দিলে কিন্তু সুন্দর দেখায় না। আমি চিকন করে দিলাম। এই যে দেখেন এখন আমি পাইপিংটাকে বোর্ডে সেলাই করে দিব।
এখন আমি নিচের সেলাইটা দিয়ে দিচ্ছি, রাউন্ড সেলাই। এই যে নিচের সেলাইটাও কিন্তু আমি দুইটা মোটা দিয়ে সেলাই দিয়ে দিলাম। পাইপিংটা বাড়তিটা কেটে ফেলে দিলাম। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা পার্টে কিন্তু সেমভাবে সেলাই করব। দুইটা পার্ট সেলাই করা শেষ। এখন আমি হাতাগুলা সেলাই করে নিব। এই যে দেখেন, এই কাপড়টাকে আমি ডাবল করে নিয়ে হাতার একটা পার্ট নিলাম, আমি একটা পার্টের সাথে এভাবে সেলাই করব। এটা চিকন করে আমি কিন্তু পাইপেনটা রেখে দিলাম। এই পাইপেনটা কিন্তু বাস্তবে কিন্তু অনেক সুন্দর দেখায়। মোবাইলে কিন্তু কাপড়ের কালার এবং এক কালারের কাপড়টা সেম হয়ে গেছে, সেজন্য আমি আপনাদেরকে বোঝাইতে পারতেছি না কতটা সুন্দর দেখায়। এই যে দেখেন, এখন আমি আরেকটা পার্ট নিচের দিকে ঢুকিয়ে দিয়ে হাফ ইঞ্চি ঢুকিয়ে দিয়ে আমি পাইপেনের উপরে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। দুইটা হাতে কিন্তু সেম ভাবে সেলাই করতে হবে। এই যে দেখেন, এই যে দেখেন দুইটা হাত রেডি হয়ে গেছে। এখন আমি সাইডের পাইপিংগুলা সেলাই করব। এটা বাহুর দিকে লাগিয়ে উল্টা ফিডে আমি ঢুকিয়ে সেলাই করে দিব। দুইটা মোটা দিয়ে আমি কিন্তু পাইপিংটা ঢুকিয়ে দিলাম। দুইটা হাত সেম ভাবে সেলাই করতে হবে। এখন আমি বাহু অংশটা ভিতরের দিকে দিয়ে আমি সাইডের সেলাইগুলো করে ফেলবো। হাতার পাশটা নিচ্ছি আমি 6 ইঞ্চি, 6 ইঞ্চির মধ্যে আমি সেলাই করে দিচ্ছি। এখন মোড়ার অংশটা নিতে হবে জামার থেকে। জামা হচ্ছে মোড়ার অংশ 10 ইঞ্চি, আমি এখানে 9.5 ইঞ্চির মধ্যে সেলাই করে দিচ্ছি। দুইটা হাতায় আমি সেমভাবে সেলাই করব। দেখেন, অন্য হাতাটাও সেমভাবে 6 ইঞ্চির মধ্যে সেলাই করে নিচ্ছি। দুইটা হাতা রেডি হয়ে গেছে। এখন আমি ভাও দিক করে নিলাম হাতাগুলাকে। এখন হাতার জামার মধ্যে ভাবে ঢুকিয়ে দিয়ে আমি সাইড দিয়ে সেলাই করে নিব। প্রথমে বডির সাইডটা এবং হাতার নিচের সাইডটা অ্যাকুরেট করে সেলাই করতে হবে। ওই দুটোটা একসাথ করে অ্যাডজাস্ট করে তারপরে সেলাই করব।
এখন আমি সাইড দিয়ে সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে কাপড়টা যেন কোনো দিকে উপরের পার্ট এবং হাতার পার্ট যেন দলা হয়ে না থাকে, মানে জমাট বেঁধে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। আমি দুইটা হাতে সেমভাবে সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চির মধ্যে সেলাইটা দিতে হবে। আমি এখানে একসাথে দুইটা সেলাই দিয়ে দিচ্ছি। দেখেন আমার হাতাটা একদম রেডি হয়ে গেছে, পুরো জামাটাই রেডি হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর দেখাচ্ছে, হাতার পাইপিংগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।